নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন কেমন একটা বীভৎস গরম পড়েছে। এই গরমের দিনে কিন্তু আপনার বাচ্চার আলাদাভাবে খেয়াল রাখা একান্তভাবে দরকার। আপনি এই গরমের সময় কিভাবে আপনার বাচ্চার আলাদাভাবে খেয়াল রাখবেন সেটা কিন্তু আমি আলাদাভাবে ডিটেলসে আলোচনাও করেছি আলাদা একটা ভিডিওতে, যেটা আপনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমি আলোচনা করব যে এই যে বীভৎস একটা গরমের দিন, এই সময় আপনি কিভাবে আপনার বাচ্চাকে ঠান্ডা রাখবেন একটু হলেও। হ্যাঁ, এই সময় বাচ্চাকে ঠান্ডা রাখা কিন্তু খুব দরকার, তা নাহলে কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে পড়তে পারে। তো তাই জন্য বাচ্চাকে এই গরমের সময় কিভাবে একটু হলেও ঠান্ডা রাখতে পারেন সেটা নিয়েই আজকে আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, আপনারা নতুন অনেক কিছু জানতে পারবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটাতে কিন্তু আমি দুভাবে বলবো যে আপনি আপনার বাচ্চাকে কিভাবে কুল রাখতে পারেন। দুভাবে মানে কি, মানে দিনের বেলা আলাদাভাবে আপনি কিভাবে আপনার বাচ্চাকে কুল রাখবেন সেটা আলোচনা করব, আবার রাতের বেলা আপনি আপনার বাচ্চাকে কিভাবে ঠান্ডা রাখতে পারেন সেটা আমি আলাদাভাবে আলোচনা করব। তাহলে প্রথমেই চলুন জেনে নিই যে কিভাবে দিনের বেলা আপনি আপনার বাচ্চাকে একটুখানি হলেও ঠান্ডা রাখতে পারেন। এটার সব থেকে বেস্ট উপায় হচ্ছে বাচ্চাকে সূর্যের আলোতে যেতে দেবেন না। সূর্যের ডাইরেক্ট আলো যেন বাচ্চার গায়ে না পড়ে, তবেই দেখবেন আপনার বাচ্চা অনেকটা পরিমাণে কুল থাকছে, ঠান্ডা থাকছে। বিশেষত সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সময় কিন্তু সূর্যের আলো একদম তীব্র হয় এবং এই সময় দেখবেন বেশিরভাগ বাচ্চা হোক বা মানুষ হোক বেশি অসুস্থ হয়ে পড়ে এই গরমের সময়। তো তাই জন্য সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাচ্চাদেরকে নিয়ে একদম বাইরে বেরোবেন না, বাচ্চাদেরকে বাইরে যেতেই দেবেন না। কেনই বা এই গরমের সময় শুধু শুধু একটা বাচ্চাকে বাইরে নিয়ে গিয়ে আমরা অসুস্থ করব বাচ্চাটিকে। তো তাই জন্য সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত চেষ্টা করুন যেন বাচ্চারা বাইরে না যায় বা বাচ্চাদেরকে নিয়ে বাইরে যেতে না হয়। ইউজুয়ালি এই সময় স্কুলগুলোও আরেকটু এগিয়ে দেয়, সকালবেলা মর্নিং স্কুল হয়, দেখবেন যাতে 10টার মধ্যে সমস্ত বাচ্চারা বাড়ি ফিরে যেতে পারে। তো তাই জন্য 10টার পরে চেষ্টা করবেন বাচ্চাকে নিয়ে বাইরে না বেরোনোর, স্কুল বা যাই হোক 10টার মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে যত সূর্যের আলো থেকে দূরে রাখতে পারবেন ততই কিন্তু বাচ্চার পক্ষে ভালো, বাচ্চা হেলদিও থাকবে এবং বাচ্চা কিন্তু একটুখানি হলেও ঠান্ডা থাকবে। দ্বিতীয়ত যে বিষয়টির ওপর নজর রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চার জামা কাপড়। এই সময় কিন্তু সিনথেটিকের জামা কাপড় একদমই বাচ্চাকে পরাতে যাবেন না, কারণ গরমের সময় সিনথেটিকের জামা কাপড় পরালে শরীর একদম আরও বেশি গরম হয়ে যায়, যেন ভেতরটা ভেপে যায়। তো তাই জন্য এই সময় সিনথেটিকের জামা কাপড় বাচ্চাকে একদমই পরাতে যাবেন না, সুতির জামা কাপড় পরান। সুতির ঢিলে ঢালা একদম পাতলা জামা কাপড় পরান, দেখবেন আপনার বাচ্চার শরীরও ঠান্ডা থাকবে এবং আপনার বাচ্চা এই গরমেও সুস্থ থাকবে। সিনথেটিকের জামা কাপড় এমনিও বাচ্চাদেরকে পরানো উচিত না, কিন্তু যদিও আপনি পরাতে চান তাহলে বলবো শীতকালে পরান। এই গরমের মধ্যে কিন্তু একদমই সিনথেটিকের জামা কাপড় বাচ্চাকে পরাতে যাবেন না। এই সময় সুতির ঢিলে ঢালা জামা কাপড় আপনার বাচ্চাকে পরান, দেখবেন আপনার বাচ্চা এত গরমেও সুস্থ থাকবে এবং আপনার বাচ্চা এই সময় অসুস্থও হয়ে পড়বে না। সিনথেটিকের জামা কাপড় এই সময় একদমই অ্যাভয়েড করুন। আর যদি আপনার বাচ্চা একদমই ছোট হয় তাহলে বাচ্চাকে বেশিরভাগ সময়ই খালি গায়েই রাখুন, কি দরকার জামা কাপড় পরানোর এই গরমে। যদি ছোট বেবি হয় আমি বলবো খালি গায়েই রাখুন। হ্যাঁ, যদি ঘরের মধ্যে এসি বা কিছু চলে তাহলে একটা হালকা পাতলা কটনের জামা কাপড় পরিয়ে রাখুন। আর এই সময় কিন্তু বাচ্চাকে বেশিরভাগ টাইম ডাইপার ফ্রি রাখতে হবে। দেখবেন গরমকালে কিন্তু ডাইপার র্যাশ হওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়, কারণ অবভিয়াসলি সোয়েটিং বেশি হয়, ঘাম বেশি হয়, যার ফলে ডাইপার র্যাশ হতে পারে। তো তাই জন্য গরমকালে বিশেষত এই বীভৎস গরমের সময় কিন্তু বাচ্চাকে ডাইপার ফ্রি রাখবেন। রাতের বেলা বাচ্চাকে ডাইপার ফ্রি রাখা খুব একটা সম্ভব হয় না, কারণ বাচ্চারা ঘুমায়, সেই সময় ডাইপার পরিয়ে রাখতে হয়, নাহলে বাচ্চার বারবার ঘুম ভেঙে যায়। বলবো দিনের বেলা অবশ্যই বেশিরভাগ টাইম বাচ্চাকে ডাইপার ফ্রি রাখুন। দিনের বেলা তো বাচ্চা অ্যাক্টিভ থাকবে, হাসবে, খেলবে, আপনিও জেগে আছেন, আপনিও দেখতে পারবেন। বাচ্চা যদি পি করে দেয় আপনি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে পারবেন বাচ্চার জামা কাপড়। তো সেই জন্য দিনের বেলাটা বাচ্চাকে ডাইপার ফ্রি রাখারই চেষ্টা করুন বেশিরভাগ টাইম। ডাইপার পরালে একটা এরিয়া কভার থাকে, বাচ্চার ডাইপার এরিয়াটা কভার থাকছে, যার ফলে কিন্তু বাচ্চা আনকমফোর্টেবল ফিল করে, বাচ্চার কিন্তু গরমও লাগে বেশি। ডাইপার ফ্রি রাখলে কি হয়, বাচ্চা একদম খোলা থাকে, বাচ্চার শরীরটাও ঠান্ডা থাকে। তো তাই জন্য দিনের বেলা বেশিরভাগ টাইমই বাচ্চাকে ডাইপার ফ্রি রাখুন, বিশেষত এই বীভৎস গরমে। আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনাকে এই গরমের সময় করতে হবে বাচ্চার শরীরকে ঠান্ডা রাখার জন্য, সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে চুপ করে বসে বাচ্চার সাথে একটুখানি হলেও খেলতে হবে। কারণ বাচ্চাকে চুপ করে বসানো খুব কঠিন একটা কাজ। বাচ্চার গরম হোক ঠান্ডা হোক বাচ্চা কিন্তু দৌড়াদৌড়ি করবে, আর যত দৌড়াদৌড়ি করবে ও কিন্তু তত বেশি পরিমাণে ঘামবে, শরীরটা হাঁসফাঁস করবে, ততই কিন্তু ওর গরম লাগবে। তো তাই জন্য কিছুক্ষণ বলবো বাচ্চাকে নিয়ে ফ্যানের তলায় ওর সাথে বসে খেলুন। আপনি যদি ওর সাথে খেলা করেন বসে, তাহলে ও বসে একটু শান্ত হয়ে খেলবে, যাতে কি ওর শরীরটা ঠান্ডা হবে। ফ্যান এক জায়গায় চলছে, আপনার বাচ্চা দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, আপনার বাচ্চার ঘাম বেশি হবে, বাচ্চা অসুস্থও হয়ে পড়তে পারে এত বীভৎস গরমের জন্য। তো তাই জন্য বলবো কিছুক্ষণ বাচ্চাকে নিয়ে ফ্যানের তলায় চুপ করে বসে ওর সাথে খেলা করুন, ও চুপ করে একটুখানি বসবে শান্ত হয়ে, তাহলে কি ওর শরীরটাও ঠান্ডা হবে। এটা কিন্তু অবশ্যই করতে পারেন ওর শরীরটাকে দিনের বেলা বিশেষত ঠান্ডা রাখার জন্য। আর একটা খুব ইম্পর্ট্যান্ট কথা এখানে বলবো, সেটা হচ্ছে বাচ্চাকে কিন্তু এই গরমকালে প্রত্যেক দিন স্নান করাবেন। আরে শীতকালে তো বাচ্চারা জল নিয়ে খেলা করতেই পায় না, একটু খেলা করলেই তো ওদের ঠান্ডা লেগে যায় শীতকালে। তো তাই জন্য এই গরমকাল কিন্তু এমন একটা টাইম যখন বাচ্চারা জল নিয়ে খেলতে পারবে। বাচ্চাকে একটা ছোট্ট বাথটাব কিনে দিন, বাথটাবে জল দিয়ে দিন, বাচ্চারা তার ভেতরে দেখবেন খেলা করবে, স্নান করবে, ওদের স্নানও হয়ে যাবে, খেলাও হয়ে যাবে, কিছুক্ষণ জলের মধ্যে থাকবে, মজা করবে। জল নিয়ে খেলা করতে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আমার মেয়ে তো চাইলে দিনের মধ্যে 3-4 বার স্নান করে নেয়, এত ওর জল পছন্দ। বেশিরভাগ বাচ্চাদেরই দেখেছি জল খুব পছন্দ। তো এই গরমকাল কিন্তু এমন একটা সময় যখন বাচ্চারা জল নিয়ে খেলতে পারে। ছোট্ট বাথটাব কিনে দিন, বাচ্চার বাথটাবে জল দিয়ে দিন, বাচ্চা দেখবেন অনেকক্ষণ সেই জল নিয়ে খেলবে, স্নান করবে, যেটা খুব জরুরি। আবার বাথটাব যদি না কিনতে চান, সিম্পল গামলা তো থাকেই বাড়িতে, গামলাতে জল ভরে দিন না, দেখুন বাচ্চারা কেমন এনজয় করে।
মোদ্দা কথা হলো বাচ্চাকে জল নিয়ে খেলা করতে দিন এই গরমকালে। প্রত্যেক দিন খুব ভালোভাবে স্নান করাবেন, বিশেষত যে জয়েন্ট এরিয়াগুলো, মানে হাতের তলা, মানে বগল বা যেসব যে জয়েন্ট এরিয়াগুলো আছে শরীরের, সেইগুলো খুব ভালোভাবে পরিষ্কার করবেন। একটা মাইল্ড শাওয়ার জেল দিয়ে বাচ্চাকে খুব ভালোভাবে স্নান করাবেন, বা সাবান দিয়ে, বাচ্চাদের জন্য যে স্পেশালি সোপগুলো হয় সেগুলো দিয়ে খুব ভালোভাবে স্নান করাবেন। মাথায় অবশ্যই শ্যাম্পু করে দেবেন। মানে বাচ্চাকে কিন্তু এই গরমকালে ক্লিন রাখা খুব দরকার, কারণ জার্ম ফ্রি রাখা খুব দরকার। কারণ বাচ্চাদের এত পরিমাণে ঘাম হয়, লাফালাফি দৌড়াদৌড়ি করে, সেই ঘামে জীবাণু থাকে, তো সেই জীবাণুগুলোকে তো সরিয়ে দেওয়া একান্তভাবে দরকার। তো তাই জন্য এই বীভৎস গরমে কিন্তু বাচ্চাকে অবশ্যই স্নান করান, গরম জলে নয়, নর্মাল জলে বাচ্চাকে স্নান করান, খুব ভালোভাবে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করান, যাতে বাচ্চা পরিষ্কার থাকে, নিট অ্যান্ড ক্লিন থাকে। দেখবেন বাচ্চারাও ফ্রেশ থাকবে এবং ওদের এই গরমকালে খুব মজা লাগে স্নানটা করতে, আপনিও ওদেরকে দেখে খুব এনজয় করবেন। আরও একটা খুবই ইম্পর্টেন্ট কথা যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে এই গরমকালে, সেটা হচ্ছে বাচ্চার লিকুইড ইনটেক যেন ঠিক থাকে, বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে জল পান করে। আপনার বাচ্চার বডিকে উপর থেকে যতটা পরিমাণেই আপনি ঠান্ডা রাখার চেষ্টা করুন না কেন, ভেতর থেকে যদি বাচ্চা ঠান্ডা অনুভব না করে তাহলে কিন্তু খুব মুশকিল। আর দেখবেন গরমকালে বাচ্চার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। তো তাই জন্য বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ান, ফলের রস খাওয়ান, ফল খাওয়ান, বাচ্চার লিকুইড ইনটেকটা ঠিক রাখুন। যেসব বাচ্চার বয়স 1 থেকে 6 মাস, মানে 6 মাসের নিচে যেসব বাচ্চাদের বয়স, তাদেরকে কিন্তু আলাদাভাবে জল খাওয়ানোর একদমই দরকার নেই, যতই গরম পড়ুক না কেন। অ্যাজ ব্রেস্টফিডিং মাদার আপনি বেশি করে জল পান করুন এবং আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান, আপনার বাচ্চাকে বুকের দুধ খাওয়ান বেশি করে, আর আপনি বেশি করে জল খান। আলাদাভাবে কিন্তু বাচ্চাকে জল দিতে যাবেন না, যতই বীভৎস গরম পড়ুক না কেন। আপনি বেশি করে জল খান আর আপনার বাচ্চাকে বারবার বারবার ব্রেস্ট ফিডিং করান, ওটাই কিন্তু আপনার বাচ্চার জন্য যথেষ্ট। আর 6 মাসের ওপরে যেসব বাচ্চারা আছে তারা তো অবভিয়াসলি জলও খাবে, দুধও খাবে, ফলের রসও খাবে, আবার ফলও খাবে। তো এই সময় বাচ্চার লিকুইড ইনটেক একদম ঠিক রাখতে হবে, বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াতে হবে যাতে বাচ্চার ডিহাইড্রেশন না হয়। এ তো গেল দিনের বেলার কথা, এবার আসি রাতের বেলার কথায়। রাতের বেলা আপনি আপনার বাচ্চার কিভাবে খেয়াল রাখবেন বা কিভাবে একটুখানি হলেও বাচ্চাকে ঠান্ডা রাখতে পারেন। রাতের বেলার তো মেন বিষয় হলো বাচ্চাকে ঘুম পাড়ানো, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই গরমে বাচ্চারা ঘুমাতে চায় না, কিন্তু বাচ্চাকে ঘুম তো পাড়াতে হবে। তাহলে বলবো প্রথমেই আননেসেসারি বেডিং সরিয়ে দিন, মানে বিছানায় বেশি জিনিসপত্র নিয়ে একদমই ঘুমাতে যাবেন না। বিছানায় যত বেশি জিনিসপত্র থাকবে ততই যেন মনে হয় বেশি গরম লাগছে। একটা কোল বালিশ, একটা মাথার বালিশ এনাফ, বা একটা মাথার বালিশ রাখুন, কোল বালিশটাও সরিয়ে দিতে পারেন চাইলে। আননেসেসারি বেডিং আপনি একদম সরিয়ে দিন। বাচ্চাকে হালকা পাতলা কটনের কাপড় পরিয়ে শোয়াবেন। যদি খুব বেশি গরম হয় বলবো একদম বাচ্চাকে জামা পরানোর দরকার নেই, এমনিই বাচ্চাকে ঘুম পাড়ান, শুধু ডাইপারটা পরিয়ে দিন যাতে বাচ্চার বারবার পি করার জন্য ঘুমটা না ভেঙে যায়, শুধু ডাইপার পরিয়ে ঘুম পাড়িয়ে দিন, দরকারই নেই জামা কাপড় পরানোর। তবে হ্যাঁ, আপনি যদি আপনার বাচ্চাকে এসিতে বা কুলারে রাখেন, বলবো একটা পাতলা কটনের জামা পরাবেন। যদি ফ্যানের তলায় রাখেন তাহলে বলবো দরকার নেই জামা পরানোর, একটা ন্যাপি পরিয়েই ঘুম পাড়িয়ে দিন, দরকার নেই। হ্যাঁ, আপনি আপনার বাচ্চাকে এসিতে বা কুলারেও রাখতে পারেন। অনেকেই আছে যারা এসিতে বা কুলারে বাচ্চাকে রাখতে ভয় পায়, ভাবে হয়তো বাচ্চাকে ঠান্ডা লেগে যাবে, কিন্তু তা একদমই না। আপনি যদি সঠিক নিয়ম মেনে বাচ্চাকে এসিতে বা কুলারে রাখেন, বাচ্চার একদমই ঠান্ডা লাগবে না, বরঞ্চ বাচ্চা আরামসে ঘুমাতে পারবে। আমি এটা নিয়ে পরে একদিন আলোচনা করব যে আপনি বাচ্চাকে এসিতে বা কুলারে কিভাবে রাখতে পারেন যাতে আপনার বাচ্চা একদম সুস্থভাবে থাকবে এবং বাচ্চা আরামসে ঘুমাতেও পারবে। এটা নিয়ে আমি পরে একদিন আলোচনা করব। তবে আপনি অবভিয়াসলি আপনার বাচ্চাকে এসিতে বা কুলারে রাখতে পারেন, আর না হলে ফ্যানে রাখতে পারেন। এরপরে হয়তো আপনার বাড়িতে ফ্যান নেই বা কারেন্ট চলে গিয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি ঘরের দরজা জানলা একদম খুলে ঘুমাবেন। ঘরের দরজা জানলা খুলে ঘুমালে দেখবেন একটা হালকা হাওয়া দেয়, সেই হাওয়াতে কিন্তু বাচ্চা দিব্যি ঘুমিয়ে যেতে পারে এবং সেই হাওয়াটা কিন্তু ঘরে আসা একান্ত দরকার। তবে হ্যাঁ, অবশ্যই মশারি টাঙিয়ে নেবেন, কারণ যখনই ঘরের জানালা দরজা খুলে দেবেন তখনই কিন্তু মশারা চলে আসবে। তো তাই জন্য অবশ্যই মশারি টাঙিয়ে নেবেন আর ঘরের দরজা জানালা একদম খুলে দেবেন, দেখবেন হালকা একটা হাওয়া ঢুকবে, তাতে বাচ্চা দিব্যি ঘুমিয়ে যাবে। আর আমি বলবো জানালায় ভেজা গামছা বা ভেজা টাওয়েল মেলে দিতে পারেন, তাতে কি হয়, হাওয়াটা যখন পাশ করে না, ওই জলের সংস্পর্শে এসে হাওয়াটা যেন ঠান্ডা হয়ে যায় এবং ঘরটাও বেশ ঠান্ডা হয় এবং বাচ্চা দিব্যি ঘুমিয়ে যেতে পারে। তো এই ট্রিকটা আপনি ফলো করতে পারেন বাচ্চাকে আরামদায়ক ঘুম দেওয়ার জন্য বা বাচ্চার শরীর ঠান্ডা করার জন্য রাতের বেলা। তো দিব্যি আপনি একটা হয়তো গামছা কেচে বা টাওয়েল কেচে সেটা জানালায় মেলে দিলেন এবং বাচ্চাকে মশারির তলে নিয়ে ঘুমিয়ে পড়লেন, দেখবেন হালকা একটা ঠান্ডা হাওয়া আসবে, তাতেও কিন্তু বাচ্চা দিব্যি ঘুমিয়ে যাবে এবং বাচ্চার শরীরটাও ঠান্ডা হবে। তবে হ্যাঁ, যদি ফ্যান বা এসি বা কুলার আপনি ব্যবহার না করেন বা না থাকে বা কারেন্ট চলে গিয়ে থাকে, বাচ্চাকে কিন্তু অবশ্যই খালি গায়ে ঘুম পাড়াবেন, জামা কাপড় পরাতে যাবেন না। জামা কাপড় পরালে কিন্তু বাচ্চার শরীর আরও বেশি পরিমাণে গরম হয়ে যেতে পারে। আর হ্যাঁ, রাতের বেলা ঘরে যেন তীব্র লাইট না জ্বলে, তীব্র লাইট জ্বললে কিন্তু ঘর যেন আরও বেশি গরম হয়ে যায়। তো তাই জন্য একটা হালকা ছোট্ট জিরো বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন, বাচ্চা যাতে ভয় না পায় সেই জন্য। কিন্তু তীব্র কোনো আলো যেন ঘরে না থাকে রাতের বেলা, তাহলেই দেখবেন ঘরের পরিবেশটা অনেকটা পরিমাণে ঠান্ডা লাগছে। এই অনুভবটা যদি আপনার বাচ্চার মধ্যে আসে যে হ্যাঁ ঘরটা ঠান্ডা লাগছে, তাহলে আপনার বাচ্চার বডিও কিন্তু ঠান্ডা থাকবে। আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বিকেলবেলার দিকে ছাদে জল ঢেলে ছাদটা ধুয়ে দিতে পারেন, তাহলে ছাদটাও ঠান্ডা হয়, যার ফলে ঘরটাও ঠান্ডা হবে। কিন্তু আমি এখানে আরও একটা কথা বলবো যে জল ওয়েস্ট করতে যাবেন না, কারণ আজকাল এত গরম পড়েছে না, চারদিকে দেখবেন জলের হাহাকার লেগে গেছে। যদি হ্যাঁ বাড়ির পাশে নদী আছে, আপনি জল ইজিলি পাচ্ছেন, জলটা এনে ঢালছেন, তাহলে ঠিক আছে। বা হয়তো আপনি ওয়েস্টেজ কোনো জল, যেমন ধরুন ফিল্টার, জলের ফিল্টার থেকে যে ওয়েস্টেজ ওয়াটারটা বেরোয় সেটা ধরে রেখে সেটা আপনি ছাদে দিতে পারেন। ওয়েস্টেজ ওয়াটারগুলোকে কাজে লাগাতে পারেন, সেগুলো কাজে লাগাতে পারেন। কিন্তু আমি বলবো পানীয় জল আপনি একদমই ওয়েস্ট করতে যাবেন না। কিন্তু যদি ওয়েস্টেজ কোনো ওয়াটার থাকে আমি বলবো ওয়েস্টেজ ওয়াটার দিয়ে ছাদটা ধুয়ে দিন, ঘরটা তাহলে ঠান্ডা হবে। এই উপায়গুলি আপনি অবলম্বন করতে পারেন রাতের বেলা আপনার বাচ্চার শরীরকে ঠান্ডা রাখার জন্য এবং বাচ্চার ভালো ঘুমের জন্য। তো আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলি আমি আপনাদের সাথে করলাম সেটা কিন্তু পুরোটাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বললাম, কারণ আমিও এইভাবেই আমার মেয়েকে এই গরমকালে ঠান্ডা রাখি, সুস্থ রাখি। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে subscribe করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই আমাকে একটা COMMENT করে জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই গরমের মধ্যে সুস্থ থাকুন, আপনার বাচ্চার খেয়াল রাখুন। Thank you for watching.